ভুটানের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ ফুটবল দল। এই ম্যাচ দিয়ে জাতীয় স্টেডিয়ামে ফিরছে আন্তর্জাতিক ফুটবল। দীর্ঘ সংস্কারের পর এই মাঠের প্রথম ম্যাচ দিয়েই দেশের মাটিতে অভিষেক হয়ে যেতে পারে হামজা চৌধুরীর। একইভাবে এই ম্যাচে সুযোগের সম্ভাবনা রয়েছে ফাহমিদুলেরও। এদিকে এই ম্যাচ দেখা যাবে 200 টাকার টিকিটেই। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সিঙ্গাপুরের বিপক্ষে বহুল প্রতীক্ষিত ম্যাচ দরজায় কড়া নাড়ছে, তবে সেই ম্যাচের আগেই এক ম্যাচ খেলে নিজেদের ঝালিয়ে নিচ্ছে বাংলাদেশ। এশিয়ান চ্যাম্পিয়নশিপের বাছাই পর্বের আগেই ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ভুটান, আর ভুটানের ম্যাচের জন্য ইতিমধ্যে টিকিট প্রাইস নির্ধারণ করেছে কর্তৃপক্ষ, যেখানে সর্বনিম্ন 200 টাকায় গ্যালারির টিকিটে খেলা দেখতে পারবে দর্শকরা। গত বছর 4টি প্রীতি ম্যাচ খেলছে বাংলাদেশ, তার মধ্যে দুটি ছিল ভুটানের বিপক্ষে, অন্য দুটি ম্যাচ ছিল দক্ষিণ এশিয়ার দেশ মালদ্বীপের সঙ্গে। সেই দুই দেশের বিপক্ষেই সিরিজ ড্র করেছিল বাংলাদেশ। ভুটানের বিপক্ষে ম্যাচ দিয়ে দীর্ঘদিন পর ঢাকার জাতীয় স্টেডিয়ামে ফিরছে ফুটবল। সর্বশেষ 2020 সালের 13 ও 17 নভেম্বর নেপালের বিপক্ষে এই স্টেডিয়ামে ম্যাচ খেলেছিল বাংলাদেশ। তারপরেই শুরু হয় জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজ। তবে 4 জুন ভুটানের বিপক্ষে সমিত সোমকে পাচ্ছেন না বাংলাদেশ, কারণ 1 জুন কানাডায় তার লিগ ম্যাচ আছে। অন্যদিকে এই ম্যাচ দিয়েই দেশের মাটিতে অভিষেক হয়ে যেতে পারে হামজা চৌধুরীর, তবে তা এখনও নিশ্চিত নয়। তার আগে গত 25 মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে লাল সবুজের জার্সিতে অভিষেক হয়ে গেছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরীর। এছাড়া বহুল আলোচিত ফাহমিদুল ইসলামের বাংলাদেশের জার্সিতে অভিষেক হতে পারে এই ম্যাচ দিয়েই।